ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন। বিকেলের পরন্ত বেলায় আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আমরা এসেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকীতে। তো সেখানে এসেই মনোমুগ্ধকর পরিবেশ দেখে আমি আর পাপিয়া সাহা ম্যাম কিছুক্ষণ সেখানে দাঁড়িয়েছিলাম। এরপরে আমরা অনুষ্ঠানস্থলে চলে গিয়েছি। দেখুন, সেখানে অনেক স্কুল থেকে আগত স্টুডেন্টগণ এবং আছেন শিক্ষকগণ এবং আছেন অভিভাবকবৃন্দ, সকলে মিলিত হয়ে সেখানে এই অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করার চেষ্টা করছেন। তো আমরাও সেখানে গিয়েছি। ভিউয়ার্স, এখনও আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি আসেননি, কিছুক্ষণের মধ্যেই ওনারা চলে আসবেন। তো এখানে দেখুন, আমার অনেক প্রিয় শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ ছিলেন, সকলের সাথে আলাপ আলাপচারিতা শেষে আমরা সেখানে কিছুক্ষণ বসেছিলাম। তারপরেই আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিগণ এসেছেন। আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বল না বললেই নয়। তিনি একাধারে কবি, নাট্যকার, উপন্যাসিক, সঙ্গীতজ্ঞ, সুরস্রষ্টা, সাহিত্যিক, সমালোচক, শিক্ষাবিদ, রাজনীতিবিদ ছিলেন। বস্তুত বাংলা সাহিত্যের এমন কোনো দিক নেই যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান নেই। রবীন্দ্রনাথ ঠাকুরকে চেনেন না এমন কোনো মানুষ এই পৃথিবীতে এখনও জন্মগ্রহণ করেননি। রবীন্দ্রনাথ ঠাকুর জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ জন্মগ্রহণ করেন। তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা দেবী। জমিদার বংশে জন্মগ্রহণ করা সত্ত্বেও রবীন্দ্রনাথ ঠাকুরের বাল্যকাল ভোগ বিলাসিতায় কাটেনি। চাকর বাকরদের তত্ত্বাবধানে নিতান্ত সাধারণের মতো উনার শৈশবকাল অতিবাহিত হয়েছে, সেগুলো আমরা ইতিহাস থেকে জেনেছি। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাজীবন শুরু হয় গৃহশিক্ষকের কাছে। বাল্যকাল থেকেই বাধা ধরা শিক্ষা ব্যবস্থা তার মোটেই পছন্দ হতো না। এই জন্য পরবর্তী জীবনে শিক্ষা ব্যবস্থাকে সুন্দর করার জন্য তিনি অনেক চেষ্টা করেন। আট বছর বয়সে তাকে কলকাতা নর্মাল স্কুলে ভর্তি করে দেওয়া হয়। স্কুলের নিরানন্দ শিক্ষা তার একদম ভালো লাগেনি, তাই স্কুল ছেড়ে গৃহশিক্ষকের কাছে তার শিক্ষা আবার শুরু হলো। তিনি একাধারে বাংলা ও ইংরেজি ভাষায় গভীর জ্ঞান লাভ করেন। পিতার কাছে তিনি শেখেন সংস্কৃত ব্যাকরণ ও জ্যোতিষশাস্ত্র। সতেরো বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর ভাষার জ্ঞান অর্জনের জন্য তার ভাই সত্যেন্দ্রনাথ ঠাকুরের সাথে বিলেতে যান। সেখানে তিনি কিছুকাল ব্রিটেনের পাবলিক স্কুলে এবং লন্ডন ইউনিভার্সিটি কলেজে পড়াশোনা করেন।
বাল্যকাল থেকে কবির প্রতিভার বিকাশ ঘটে। তিনি নয় বছর বয়সেই কবিতা লিখতে শুরু করেন। ভানুসিংহ ঠাকুরের পদাবলী, বাল্মীকি প্রতিভা প্রভৃতি কাব্য তার অল্প বয়সের লেখা। এই সময়ে তিনি বালক ও ভারতী পত্রিকা দুটি সম্পাদনা করেন। মাত্র পনেরো বছর বয়সে রবীন্দ্রনাথের প্রথম কাব্যগ্রন্থ বনফুল প্রকাশিত হয়। শুনে সকলে আশ্চর্য হবেন যে তিনি দীর্ঘ জীবনে বাংলা ভাষা ও সাহিত্যের ভাণ্ডারে অমূল্য সম্পদ দান করেছেন। তিনি ছিলেন একই সাথে কবি, নাট্যকার, প্রবন্ধকার, ছোট গল্প লেখক, সঙ্গীতকার, সুরকার, শিল্পী, সাহিত্য সমালোচক, অভিনেতা, চিত্রশিল্পী, শিক্ষাবিদ, জননেতা ও রাজনীতিক। উনার কৃতিত্বের কোনো শেষ নেই। ইতিমধ্যে আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক ম্যাডাম চলে এসেছেন, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো ইতিমধ্যে সকলে সেখানে ম্যাডামের কথা শুনছেন। ভিউয়ার্স, উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর দ্বিতীয়বার সপরিবারে বিলেতে যান এবং সেখানে তিনি তার নিজের লেখা গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ প্রকাশ করে পৃথিবীর শ্রেষ্ঠ নোবেল পুরস্কার লাভে সক্ষম হন। এই পুরস্কারের সুনাম সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং আজ অবধি বিভিন্ন বইয়ে উনার সেসব লেখাগুলো আছে। তিনি বিশ্বকবির মর্যাদা লাভ করেন। ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধিতে ভূষিত করেন। কলকাতা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তাকে ডিলেট উপাধি প্রদান করেছিলেন। তো ইতিমধ্যে সেখানে বিভিন্ন আলোচনা হচ্ছে। তো উপজেলার ম্যাডামও এসেছেন, তিনিও ওনার বক্তব্য পেশ করছেন। তো রবীন্দ্রনাথ ঠাকুর শুধু কবি বা সাহিত্যিকই ছিলেন না, আসলে তিনি ছিলেন শিক্ষাগুরু। তো ইতিমধ্যে সেখানে অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, সকলকে দাঁড় করিয়ে নিচ্ছেন। তো একাডেমির স্টুডেন্টগুলো সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ওনাদের বক্তব্য শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে। আমরা সেখানে উপস্থিত ছিলাম, বেশ ভালো লাগা অনুভূত হয়েছে। বিকালটা সত্যি মনোমুগ্ধকর হয়েছে। আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা না বললেই নয়, তিনি আদর্শ পরিবারে বা পরিবেশে সার্থক শিক্ষাদানের উদ্দেশ্যে বোলপুরে শান্তিনিকেতন ব্রহ্মচর্যাশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তার সেই প্রতিষ্ঠানই আজ বিশ্বভারতী নামে বিখ্যাত। এ কথা আপনারা ইতিহাস থেকে জেনেছেন বা সকলেই অনেকেই জানেন। স্বদেশের প্রতিও তার ভালোবাসা ছিল অসীম। তিনি ইংরেজ সরকারের দেওয়া নাইট উপাধি ঘৃণাভরে প্রত্যাখ্যান করেন। তার জনগণমন অধিনায়ক জয় হে গানটি স্বাধীন ভারতের জাতীয় সঙ্গীত।
তার রচিত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে পরিগণিত হয়েছে। এবং ইতিমধ্যে দেখেন বাণী দিদি, শুক্লা দিদি, ওনারা কেউ গানের শিক্ষক, কেউ নাচের শিক্ষক, ওনাদের সাথে একটু ভিডিও ধারণ করছিলাম। আসলে আমার চেষ্টা ছিল যে আমি ওনাদের সাথে একটু ভিডিও নিয়েই, বা মণি দিদিও আছে, চলে আসব, কারণ আসলে সময় স্বল্পতার কারণে আর যেহেতু সাড়ে আটটা বাজে অনুষ্ঠান শেষ হবে, আমি সাতটার মধ্যেই চলে আসার চেষ্টা করেছি, সেজন্য ওনাদের সাথে একটু ভিডিও ধারণ করেই আমি চলে আসব। তো এই স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য আসলে ভিডিও ধারণ। তো শুক্লা দিদি অনুরোধ করলো যে থাকো আমার গানটা দেখে তারপরে যাও। তো তিনি তিনি আসলে খুবই সুন্দর একটা গান গেয়েছেন এবং আমি এই গানটা খুব পছন্দ করি, সেজন্য আমি সেখানে রয়ে গিয়েছি। ভিউয়ার্স, রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় কবি। তেরোশো আটচল্লিশ সনের বাইশে শ্রাবণ রাখি পূর্ণিমার দিন কালজয়ী প্রতিভার অধিকারী বিশ্বজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর জোড়াসাঁকোর নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাংলা সাহিত্যে তিনি যে অমূল্য সম্পদ রেখে গিয়েছেন তা তাকে স্মরণীয় করে রাখবে। তো ইতিমধ্যে আরেকটা নাচ শুরু হয়েছে এবং আমি চলে আসব। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আজ এখানেই রাখছি।